এই দেখো একটা জিনিস দেখো কি হচ্ছে বাইরে। দেখো সে ঘুঘুর মা, বাচ্চা ঘুঘুটার মা, এই সে ঘুঘু, ও বসে আছে, ঠিক আছে। এইখানে ডোডো প্রায় আধ ঘন্টা মতো ধরে চিল্লাচ্ছে, ঠিক আছে। যেহেতু আমার ছেলের অনলাইন ক্লাস চলছিল সেহেতু আমি ভিডিওটা করতে পারিনি। তো অবস্থাটা দেখো, ও ওকে একদমই পাত্তা দিচ্ছে না, একদমই পাত্তা দিচ্ছে না, ঠিক আছে। আর এদিকে এর অবস্থাটা দেখো, এ চিৎকার করে যাচ্ছে, ঠিক আছে। ওর কোনো মানে একদম মানে জাস্ট don't care, ঠিক আছে।
আগে তো আবার ঠোকরা মেরে গেছে একবার।
এইবার একবার তার মধ্যে কি করেছে, এইরকম চিৎকার করছে বলে ও এসে ঠোঁটটা দিয়ে এই কাঁচে একবার ঠক ঠক করেছে, আর ডোডোর প্রায় প্যান্টে হিসু বেরিয়ে যাওয়ার অবস্থা হয়েছিল, ঠিক আছে।
জানলা বেঁচে গেছে।
ও ফট করে পিছিয়ে চলে এসছে, ঠিক আছে। মানে লেজু ফেজু গুটিয়ে কি হয়েছে দেখো, খুলছে দেখো, খুলছে দেখো, দেখো এর অবস্থা দেখো, খোলো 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 খোলো, দেখো ঘুঘুটার সাহসটা দেখো, ও যে এত চিৎকার করছে, জানালায় আওয়াজ করছে, কাঁচে স্লাইডে, ওর না কোনো একদম পাত্তাই দিচ্ছে না।
জানালাটা খুলে দিলে আসল খেলা হবে। বসে গেছে ওখানে।
দেখো দেখো এরকম কার জীবনে আছে যে তাকে কেউ লাইফে কেউ পাত্তা দেয় না বলো? আমার ডোডোর মতো কেউ কি আছো যাকে কেউ পাত্তা দেয় না? দেখো অবস্থা দেখো। ও মা, মা, মা কি আছে, চলে এসো। এ পাগল কি করে চিৎকার করে যাচ্ছে। এই যে, এই যে ইঞ্জিনে এত তেল ভরে দিয়েছি আমি কেঁদে, তুমি এখন তেলটা নষ্ট করছো, চলে এসো। দেখো বাবা, তেলটা নষ্ট করো না, আমি অনেক কষ্টে তেলটা ভরেছি। দেখো এত চিৎকার করছে, এক্ষুনি খেয়েছে, খেয়ে দিয়ে এবার যাবে সব উঠে। মুনাই দেখো ওর মা, দেখো ওর মা বাচ্চার কাছে না গিয়ে এখানে বসে আছে।
জানলা খোলো, জানলাটা খোল আগে।
দেখো দেখো অবস্থাটা দেখো, দেখো
জানলাটা খুলে খেয়েই ফেলবে ও।
দেখো এ বাচ্চাটাকে আমি একটু আগে খাইয়ে দিয়েছি, দেখো খাবার এখনো হজম হয়নি, চিৎকার করে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো বাঘের মতো, সে বাঘের খাঁচায় বাঘকে যখন রেখে দেয় না, এরকম বাইরে মানুষ দেখলে এরকম করে, ঠিক আছে। এদিক থেকে ওদিক, ওদিক থেকে এই দেখো, দেখো এদিক থেকে এই দেখো, কি এ বাঘ, আর বাইরে হচ্ছে মানুষ।
না, ভুল বললে তো, ভুল বললে, তুমি ভুল বললে, ভুল বললে। মানুষ বাঘ ওরম করে না, বাঘ নিজের মতোই থাকে, মানুষ ওরম করে।
কেন এই দেখো মানুষগুলো করে।
এটা হচ্ছে মানুষ আর ওটা হচ্ছে বাঘ।
আমার ছেলে বলছে বাঘ ওরকম করে না, ভুল বললে মানুষ করে।
মানুষ ছাড়লামি ছাড়লামি করে।
বলছে বাঘ ওরকম করে না, বাঘ এরকম কুল থাকে নাকি, ঘুঘুর মতো কুল থাকে।
অনেক বুদ্ধিমান।
দেখো অবস্থা দেখো, কি হয়েছে বাবা, কি পাগলামো করছে এটা। দেখো আমি শুধু ভাবছি ঘুঘুটার কথা, ও কতটা কুল, কতটা কুল আছে। দেখো মানে একে ডোডোকে জাস্ট পাত্তাই দিচ্ছে না। দেখো কিভাবে আছে, আমরা এত কথা বলছি এ করছে, দেখো দেখছে, দেখো দেখো কি হয়েছে, বসে আছে দেখো।
ডোডোকে আসলে কেউ পাত্তা দেয় না। মা চলে এসো, পাত্তা যখন দিচ্ছে না চলে এসো, ঠিক আছে চলে এসো। এই দেখো, না না গার্লফ্রেন্ড একটা পটাতেই পারলো না ডোডো এখনো।
গার্লফ্রেন্ডও পাত্তা দেয় না, ঘুঘুর পাত্তা দেয় না,
এদিকে বিয়ে করবে বলে ডোডোর মাথা খারাপ।
ঘুঘুর বাচ্চা পাত্তা দেয় না, ঘুঘুর মা পাত্তা দেয় না,
এই দেখো, এই দেখো বোতলটাই ফেলে দিয়েছে।
বাড়ির লোকের পাত্তা দেয় না।
এই দেখো বোতল ছিল, উপর থেকে পা দিয়ে বোতলটাই ফেলে দিল রাগের চোটে।
এদিকে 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 করে দিচ্ছি।
দেখো অবস্থা দেখো কি হচ্ছে, দেখো পাত্তাই দিচ্ছে না ঘুঘুটা, মানে কি ওর সাহসটা দেখে আমি অবাক।
ওই পেয়ারাটা বীর পুরুষ শীতকালে দিয়েছি।
এই দেখো দেখো, এটা ওর মা, ওর বাবা আসে, বাবাটা একটু মোটা সোটা দেখো, আর আমার পাগলা দেখো।
এ ওর মা না বাবা? এই জামাটা আমরা খুলবো,
না না না, ও বসে আছে, থাক দেখ, এই দেখো এই দেখো কি হয়েছে বাবা, চলে এসো মা, চলে এসো। ডোডো পাগল হয়ে যাচ্ছে, জানালাটা খুলে বাইরে যাবে। না বাবা তুমি বাইরে গেলে ও আর থাকবে না, পাখি ফুরুত হয়ে যাবে, ও আর তার ওর বাচ্চার কাছে আসবে না, আমি জানালাটা খুলতে পারবো না, তাতে আবার এদিকে এসি চলছে, ঠিক আছে খোলাই যাবে না, ঠিক আছে এখন এসি চললে খোলা যায় না তো, তুমি তো জানো গরম হাওয়া ঢুকে যায়, ওরকম করতে আছে।
পর্দাটা দিয়ে দাও। এ বাইরে লক করে দাও, তুমি যদি বাইরে যাও।
তুমি ভালো ছেলে না, তুমি ভালো ছেলে, ওরকম করতে নেই।
ভালো ছেলে,
বাইরে গরম, বাইরে দেখো রোদ্দুর, দেখো কত রোদ্দুর।
ভালো ছেলে, আরে ও ভালো ছেলে।
হ্যাঁ ও ভালো ছেলে না, মায়ের ছেলে কোনোদিন খারাপ হয় না। কোনো মাকে জিজ্ঞাসা করবি তোমার ছেলে কেমন, বলবে খুব ভালো। সে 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 খুব চোর হোক ডাকাত হোক যাই হোক না কেন, মায়ের কাছে তার ছেলে ভালো।
না আমার মা ওরম বলে কেন? আমার মা ওরম বলে কেন?
এই তুই চুপ কর,
আমার মা ওরম বলে কেন?
তোর মাটা তোর মা না তো, তুই তো বলিস কুড়িয়ে পাওয়া।
এইসব কি কথাবার্তা বলবো?
দেখো কি করছে মুনাই, আর চেঁচাস না, ওরে যা খেয়েছিল সে আর হজম হবে না ভগবান। এই দেখো, আর এর সাহসটা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এ তো মহাপিচ্ছি। বাচ্চার কাছে যা, যা বাচ্চার কাছে যা, ও বাচ্চার কাছে যাচ্ছে না, কি হয়েছে, যা বাচ্চার কাছে যা।
কে বলেছে কবে না?
হ্যাঁ বাচ্চার কাছে না গিয়ে এখানে বসে আছে না। আমার এই পাগলা দেখো তো পাগল হয়ে যাচ্ছে। এই দেখো কি করে হাত দিয়ে খুলছে, দেখো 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 খুলছে, মা খুলছে না, মা ও মা খুলছে না, ও কাঁদছে আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা কাঁদছে, তোকে ভয় দেখাচ্ছে আবার, ওই দেখো চোখ পাকিয়ে পাকিয়ে ভয় দেখাচ্ছে। দেখো দেখো এইটুকু পাখির কি সাহস।
একবার ঝাপটা, একবার ঝাপটা
ওকে ডোডোকে না ওই মণিদের বাড়ি সেই পুষু পাত্তা দেয়, দেখো আমার কাছে বলতে এসছে, আমি কি করব? দেখছো আমাকে ডাকছে, আমাকে বলছে যে খুলে দাও, দেখেছো?
কুসু পাত্তা দেয় না ডোডোকে, কেউ পাত্তা দেয় না ডোডোকে,
ও নাই কেউই তো পাত্তা দিচ্ছে না। ওই তো সাদা গার্লফ্রেন্ডটা কালো গার্লফ্রেন্ডটা মনে হয় একটু পাত্তা দিত নাকি, সাদাটা তো মোটেই দেয় না।
গার্লফ্রেন্ডে পাত্তা দেয় না, বাড়িতে পাত্তা দেয় না। না ও দিত না, ও সাদা দেয় হালকা হালকা।
দেখো উপরে উঠে গেছে, এবার ও কিছু একটা করেই ছাড়বে, কিছু একটা করেই ছাড়বে।
আরে আরে হাতুড়ি দাও, জানলা ভাঙবে।
আর এটা দেখো, একদম কুল, এখানে গা চুলকাচ্ছে, ঘুমাচ্ছে।
এটা বোতলটা দাও, ঢেলে দাও।
আমি তো অবাক হয়ে যাচ্ছি সাহসটা দেখে। হ্যাঁ এই দেখো, এবার আওয়াজ হচ্ছে, এই দেখো, চলে এসো বাবা।
বাচ্চা কাছে আয় না, এখানে কি করছে?
হ্যাঁ দেখো, একে দেখে চিৎকার করছে, কিন্তু বাচ্চাটাকে দেখে কিন্তু কিছু বলছে না।
বাবা,
ও ও ঘুঘুর বাচ্চাটাকে কিচ্ছু বলছে না।
বাচ্চারা আদর করতে যাচ্ছে।
হ্যাঁ ও শুকছে, এ করছে, কিন্তু কিছু বলছে না। ও বুঝে গেছে যে ওটা ছোট বাচ্চা। এই দেখো, এই দেখো, দেখো অবস্থাটা দেখো, কি হচ্ছে, কি ও বদমাইশি করেছে? নাই নাই, কি করেছো, কি করেছো তুমি বলো, আমাকে বলো। তো বদমাইশি করছো? এই বদমাইশি করেছিস তুই? হ্যাঁ কি বদমাইশি করেছিস? কেন করেছিস তুই? ডোডো বকছে, শুনতে পাচ্ছিস না? যা, ডোডো বাচ্চার কাছে যেতে বলছে, যা যা তোর বাচ্চার কাছে যা। হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি,
তোর বাচ্চা কাছে আয় না, এখানে কি করতে গেল?
যা তোর বাচ্চার কাছে যা, যা। এখানে বসে আছে এই জানালায়। হ্যাঁ এখান থেকে ওই সামনে বারান্দা, ও বারান্দায় যাচ্ছে না ওর বাচ্চার কাছে। বোঝো কাণ্ড। হ্যাঁ যা বাচ্চার কাছে যা। এই দেখো আবার ঘুরে মুখ ঘুরিয়ে বসলে, সাহসটা দেখো। না আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত জোরে চিৎকার করছে, ও কিন্তু আওয়াজ পাচ্ছে, ঠিক আছে? এই জানালা খটখট করে আওয়াজ হচ্ছে, তারপরেও দেখো, বাপরে, ওকে তো নোবেল দেওয়া উচিত ভাই। হ্যাঁ সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি। আর এদিকে এই দেখো, এই যে আমাদের ভেতর কি করবে মা? কে ওটা? কে? বার্ড, বার্ড ওটা, ওটা বার্ড। হ্যাঁ বার্ড। তুমি বকে দিচ্ছ? বলে দাও, বলে দাও, বল যা বেবির কাছে যা, তোর বেবির কাছে যা, বলে দাও, বলো তুমি, বলো, বলো তোর বেবির কাছে যা, বলে দাও। এই আমার ডোডোর কথা শুনবি? যা আমার ডোডোর কথা শোন, শোন, আমার ডোডো বলেছে বেবির কাছে যেতে, যা যা। দেখো অবস্থাটা দেখো। মা শুনছে না মা, তুমি যেও না, বাইরে যেতে নেই, তুমি গেলেও পালিয়ে যাবে না, ভয় পাবে তো ও, তাহলে ওর বেবির কাছে যাবে না। দেখো এই দেখো, এই দেখো, এই পড়ে যাবে, পড়ে যাবে। ও বাবা এখানে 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 মা, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, এদিকে এদিকে আমি খুলে দিচ্ছি। আয়। ওই দেখো দেখছে, দেখো বাবা। চলে এসো, চলে এসো, তুমি চলে এসো বাবা। ও চলে যাবে, ও চলে যাবে, ও বাচ্চার কাছে চলে যাবে। আমি আমার বাচ্চাটাকে সামলাতে পারছি না। দেখো মা ওরম করে না, তুমি উড়িয়ে দেবে তো, আমি খুলে দিতাম, তুমি তো উড়িয়ে দেবে ওকে। ও ভয় পেয়ে যদি আর না আসে, ওর বাচ্চাটা আছে না, ওর বাচ্চাটা আছে তো, ওই জন্য আমি তোমাকে খুলছি না, আমি জানি তো। হ্যাঁ এখান দিয়ে খোলে, এই দেখো এখান দিয়ে খোলে, দেখাচ্ছে আমাকে। আমার বাবা ওরম করে না, এসব আমার মানিক শোনা, ছোট্ট মানিক আমার কুচি মা
এদিকে বাচ্চারা পালাচ্ছে না, কিরম করছে, এখানে এই এখানে বসে বসে করছে।
মনে হয়। এ আর এক ভোঁদর নয়।
আমি আঙুল নিয়েছে, ঢালা করছে, মানে সে খাচ্ছে, যখন মুখ খুলছে, আমি তো কিছু দেওয়ার নেই, আমি দেবো কি ওকে?
দেখো ওর সাহসটা দেখো, পিছন ঘুরেছিল, ও সামনে ঘুরে দেখছে, মানে দেখবে।
এক থাপ্পড় মারবো, যা ওখানে বাচ্চা ওখানে যা।
এই দেখো, তুই তোর বাচ্চার কাছে যা, তুই এখানে বসে আছিস কি দুঃখে?
ও খাইনি, পুরো পেট খালি ওর।
হ্যাঁ, ও সে কখন থেকে বসে আছে, আমি তো আধ ঘন্টা মানে ভিডিওই করিনি, ওর ক্লাস চলছিল, ঠিক আছে।
আমি এখন গেছে পালং ঝাপটাচ্ছে মানে।
এবার ও সেই তখন থেকে এসছে, আর এই ডোডো তখন থেকে পাগল হয়ে যাচ্ছে। আর ওই এই কাঁচটায় না ওর নিজেকে দেখে ঘুঘুটা, ঠিক আছে, ও মনে হয় নিজের ছবি দেখতে পায় বন্ধ থাকলে। আর ও এই কাঁচের উপরে ঠক ঠক করবে ঠোঁট দিয়ে, আর লাফালাফি করবে।
এই যা তো।
না করিস না, করিস না, ও ভয় পেলে ও হ্যাঁ হ্যাঁ খাবে, ও এসছে যখন ওর বাচ্চার কাছেই যাবে।
ও না না, বাচ্চাই তো খাবে না। এখানে বসে আছে কেন?
ওই অন্ধকার হবে তো এখন দেখছিস না রোদ্দুর।
ও ওই যে ওখানে ওই ডাল ফেলেছে বলে এসেছে এখানে।
কি আছে,
ডাল ফেলেছে বলে এখানে এসেছে।
কি ডাল ফেলেছে?
ওই কি সব খাটটা রাখা, কি ডাল শুকাতে দিয়েছে তাই এসেছে।
না না ওটা আচার আছে।